কাজে আজকে এই আন্দোলনে যদি জামাত নামে, হেফাজত নামে আমাদের কি সমস্যা আছে কোনো? সবাই তার পরিত্রাণের জন্য এই আন্দোলনে নামবে, ভয়ভীতি দেখাবে, হুমকি দিবে, কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা যদি এই হুমকি এবং ভয়ভীতি উপেক্ষা করে রাজপথে নামতে পারি, তবে এদেশে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবো, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনতে পারবো, আমরা সুষ্ঠু নির্বাচনের পথে হাঁটতে পারবো। এদেরকে বাধ্য করানো ছাড়া সম্ভব হবে না। বন্ধুগণ, আমি আবারও আপনাদেরকে বারবার বলবো, বিদেশিদের এত আপনাদের ডিপেন্ডেবল হওয়ার দরকার
বিএনপি সন্ত্রাসী দল হলে আপনারা কি? আপনারা তো সন্ত্রাসের বাবা। আপনারা রাষ্ট্রটাকেই সন্ত্রাসী রাষ্ট্র বানিয়ে দিয়েছেন। আপনারা এই রাষ্ট্রকেই সন্ত্রাসী রাষ্ট্র বানিয়ে ফেলেছেন। ক্ষমতায় টিকে থাকার জন্য রাষ্ট্রযন্ত্রকে পুরোপুরি সন্ত্রাসী একটা রাজত্ব বানিয়ে দিয়ে আপনারা এখন এই ক্ষমতায় টিকে থাকতে চাই।
ভাই, বিএনপি বলছে যে মানে পূজার পরে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা তীব্র আন্দোলন করবে। আজকে থেকে পূজা শুরু হলো এবং তারা আঠাশ তারিখে ঢাকায় তারা মহাসমাবেশে ডাক দিয়েছে এবং বলেছে যে মহাসমাবেশের পর তারা সরকারের পতন না করে তারা কেউ মানে ঘরে ফিরবে না। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কতটা সতর্ক আছে এবং আপনারা এই ব্যাপারটাকে কিভাবে দেখেন?
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আঠারো তারিখে সমাবেশের পর নতুন সিদ্ধান্ত নিলেন বিএনপি, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
রাইট চলেছে, তার ধারাবাহিকতায় আমাদের চূড়ান্ত মাইলস্টোন হচ্ছে আঠাইশে অক্টোবরের এই যে কর্মসূচি দেওয়া হয়েছে। আমরা কিভাবে রাষ্ট্র বিনির্মাণ করব, আমরা কি কি পরিবর্তন চাই, বিএনপি সহ যুগপৎ আন্দোলনকারী দলসমূহ একত্রিশ দফার একটা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছে। নিশ্চয়ই আপনারা সবাই জেনেছেন, যারা যুগপৎ আন্দোলন করছেন, বিএনপি করছেন, জনগণের কাছে এই রাষ্ট্র মেরামতের কর্মসূচি তুলে ধরবেন। এটা বিএনপির একক কর্মসূচি, দলীয় সিদ্ধান্ত, চিন্তা ভাবনা নয়। সকল আন্দোলনকারী দলসমূহের মতামতের আলোকে পরামর্শ নিয়ে এই একত্রিশ দফা কর্মসূচি নেওয়া হয়েছে। সেখানে বিচার বিভাগের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, গণমানুষের অধিকার, নিপীড়নমূলক আইন বাতিল, একটা নতুন রাষ্ট্রের বন্দোবস্তের ধারণা মোটামুটি দেওয়া হয়েছে। তারপরেও আরো যা পরিবর্তনীয় সেটা আমরা সবাই মিলে করব। কিন্তু এই মুহূর্তে আমাদের যেটা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে, এই দৈত্য দানবীয় সরকারকে ক্ষমতায় রেখে আমরা যত ধরনের ফর্মুলা তত্ত্ব দেই, কোনো কিছু কাজে লাগবে না।
আজকে আমাদের আন্দোলনের পাশাপাশি আমাদের সৌভাগ্য, গত চোদ্দ বছরে বিএনপি জামাত কিংবা অন্যান্য বিরোধী দলের উপরে যে অত্যাচার, নির্যাতন, দমন পীড়ন চালিয়েছে, তার মধ্যেও আজকে বিএনপি এই আন্দোলনে নেতৃত্ব দিতে পেরেছে। ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী সমগ্র পর্যায়ে একটা ঐক্য গঠন হয়েছে। এখন আমাদের চূড়ান্ত আন্দোলন সংগ্রামের সময়। কাজেই এই অক্টোবর মাসেই আমাদের বিজয়ের আন্দোলনের সূত্রপাত করতে হবে। আমরা জানি বাধা আসবে পথে পথে, সেই পাকিস্তানি হানাদার বাহিনী লুঙ্গি চেক করতে বেটায় হিন্দু না মুসলমান। এখনকার হাসিনার পুলিশ বাহিনী মোবাইল চেক করে যে এই বেটায় বিএনপি জামাত গণ অধিকার করে না আওয়ামী লীগ করে। প্রশাসনকে কড়াভাবে বলে দিতে চাই, আর আমরা কোনো বাধা মানব না। কয়টা গুলি করবেন, কয়টা ট্যাঙ্ক আছে, কয়টা বন্দুক আছে, কয়জন পুলিশ সদস্য আছে। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক লুৎফুর রহমান স্যার বলেছে, শুধুমাত্র ছাত্রদল, জামাত, শিবির, বিএনপি হামলা মামলা নির্যাতনের শিকার নয়, শিক্ষক, সাংবাদিক, ছাত্র, অভিভাবক এমন কেউ নাই এই জালিমদের জুলুমের শিকার গত চোদ্দ বছরে হয় নাই। কাজে আজকে এই আন্দোলনে যদি জামাত নামে, হেফাজত নামে আমাদের কি সমস্যা আছে কোনো? সবাই তার পরিত্রাণের জন্য এই আন্দোলনে নামবে, ভয়ভীতি দেখাবে, হুমকি দিবে, কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা যদি এই হুমকি এবং ভয়ভীতি উপেক্ষা করে রাজপথে নামতে পারি, তবে এদেশে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবো, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনতে পারবো, আমরা সুষ্ঠু নির্বাচনের পথে হাঁটতে পারবো। এদেরকে বাধ্য করানো ছাড়া সম্ভব হবে না। বন্ধুগণ, আমি আবারও আপনাদেরকে বারবার বলবো, বিদেশিদের এত আপনাদের ডিপেন্ডেবল হওয়ার দরকার নাই। বিদেশিরা যা আমাদের জন্য করছে এটা বোনাস। গত চোদ্দ বছর ঠিক ওয়ার অ্যান্ড টেরর পলিসি কিংবা আন্তর্জাতিক রাজনীতির কারণে চোদ্দ সালে আঠারো সালে আমাদের পক্ষে এত আন্তর্জাতিক সমর্থন ছিল না, এখন আছে। দেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো। কাজেই এই সমর্থনকে কাজে লাগিয়ে আরো আন্দোলনকে দুর্বলভাবে গড়ে তোলার জন্য, ফ্যাসিবাদে চরম আঘাত করার জন্য, ফ্যাসিবাদের মসনদকে উড়িয়ে দেওয়ার জন্য যেইভাবে আন্দোলন করা দরকার সেই প্রস্তুতি নিয়ে নামতে হবে। যেখানে যা করা দরকার। আব্দুস সালাম ভাই বলেছিল, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই, বিরোধী দলের নেতাকর্মীদের মিথ্যা মামলায় গ্রেপ্তার করবেন, জামিন দেওয়ার পরেও আপনার মুক্ত দেবেন না, পুরানো মামলায় আটক দেখাবেন, মধ্যরাতে দরজা ভেঙে গ্রেপ্তার করবেন, আইন নিয়ম নীতির তোয়াক্কা করবেন না। ওই ঘোড়ার ডিমের আইন আমরা মানব না। প্রয়োজনে প্রয়োজনীয় উদ্ভাবকের জনক, প্রয়োজনে যেখানে যা কিছু করার তাই করতে হবে। সময় খুবই সংক্ষিপ্ত।
বিএনপি সন্ত্রাসী দল হলে আপনারা কি? আপনারা তো সন্ত্রাসের বাবা। কয়েকটা দিন আছে, সেই দিনগুলোতে বুকের মধ্যে সমস্ত সাহস নিয়ে, আরে মারবে তো মারবেই, মারছেই তো। আজকে অনেকে বলে যে বিএনপি ক্ষমতায় যেতে চায়, আমরা একবারও বলি না যে আমরা ক্ষমতায় যেতে চাই। বাংলাদেশের অবস্থাটা এমন হয়েছে যে মানুষ, সাধারণ মানুষ ডিম কিনতে পারছে না, লাউ কিনতে পারছে না, শাক কিনতে পারছে না, কিন্তু ইলেকশনে ঘুষ দেওয়ার জন্য আমরা ইউএনও এবং ডিসিদের জন্য নতুন গাড়ি দুই তিনশো পঁয়ষট্টি কোটি টাকার গাড়ি কেনা হচ্ছে, তাদেরকে টাকা দেওয়া হচ্ছে আলাদা করে। এবং শোনা যাচ্ছে ইতিমধ্যে যারা ডিসি এসপি যারা নির্বাচন পরিচালনা করবেন তাদের কাছে কোটি কোটি টাকা পৌঁছে গেছে। বিষয়টা ওই জায়গায় আমাদের, আমি এত আলোচনার মধ্যে সুযোগ নেই। আমরা আমি যে কথা বলতে চাচ্ছি যে আজকে এই সরকার একে পুরোপুরিভাবে অনির্বাচিত অবৈধ সরকার, তারা আজকে যে পনেরো বছর ধরে এই দেশটাকে একটা লুটের রাজত্ব, আমরা এটাকে ঠিক বর্ণনা করা যাবে না ভাষায় যে কি হারে লুট এরা করেছে, এবং সেই লুটের পরিণতি আজকে বাংলাদেশের মানুষকে বহন করতে হচ্ছে। প্রতিটি পয়সা আমাদের পকেট থেকে নিয়েছে, প্রতিটি পয়সা আমাদের এই সমস্ত জিনিসপত্রের দামটা সব ভ্যাট ট্যাট সব মিলে, ইনকাম ট্যাক্স মিলে এই সব পয়সা আমাদের কাছে এসেছে। এবং যেগুলো ঋণ করেছে সেই ঋণগুলো পয়সার ঘাড় কিন্তু আমাদের ঘাড় আমাদের উপরে এসে পড়বে। সুতরাং বিকল্প কিছু নেই, একটাই মাত্র কাজ, সেটা হচ্ছে যে এই সরকারকে সরাতে হবে। এটা আমার জন্য নয়, আপনার জন্য নয়, এই দেশকে বাঁচানোর জন্য, এই দেশের মানুষকে বাঁচানোর জন্য। আজকে আজকে অনেকে বলে যে বিএনপি ক্ষমতায় যেতে চায়, আমরা একবারও বলি না যে আমরা ক্ষমতায় যেতে চাই। আমরা যেটা চাই তাহলে ক্ষমতায় যেতে চাই, আমরা আপোষ করে বহু আগে ক্ষমতায় যেতে পারতাম। আমরা যেটা চাই সেটা হচ্ছে যে জনগণের যে ন্যূনতম অধিকারগুলো আছে সেই অধিকারগুলোকে রক্ষা করা। আর আমার বেঁচে থাকার অধিকার তো আছে, আমার খাওয়ার অধিকার আছে, আমার আপনার আমার যে ফুড সিকিউরিটি, খাদ্য নিরাপত্তার অধিকার তো নিশ্চিত করতে হবে, সেই অধিকার তো গেছেই। আমার এখন ভোটের অধিকারটাও চলে গেছে, ভোট দেওয়ার অধিকারটাও চলে গেছে, বিচার পাওয়ার অধিকারও আমার নাই। এই যে কিছুক্ষণ আগে বললেন যে বিচার বিভাগ বলেছে যে দাও, তাও দিতে দেয়নি, দেবে কোত্থেকে? সবাই তো জড়িত হয়ে গেছে। এই যে প্রসেস, প্রক্রিয়া, দুর্নীতি, লুটপাট, মগের মুল্লুক তৈরি করেছে, সেই মগের মুল্লুক থেকে তো এরা সহজে বের হতে চায় না।
দশই ডিসেম্বর খাদে পড়ছে গোলাপবাগের গরুর হাটে। এটা কোথায় যায় এটা দেখতে, এটা দেখার অপেক্ষা আছে।
ভাই, বিএনপি বলছে যে মানে পূজার পরে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা তীব্র আন্দোলন করবে। আজকে থেকে পূজা শুরু হলো এবং তারা আঠাশ তারিখে ঢাকায় তারা মহাসমাবেশে ডাক দিয়েছে এবং বলেছে যে মহাসমাবেশের পর তারা সরকারের পতন না করে তারা কেউ মানে ঘরে ফিরবে না। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কতটা সতর্ক আছে এবং আপনারা এই ব্যাপারটাকে কিভাবে দেখেন?
এই ব্যাপারটা কি এখানে এরা চাইবে যে আমি জবাব দিই?
একটু একটু কাদের ভাই, কাদের ভাই, কাদের ভাই দুইটাই থাকতে পারবেন, যেহেতু মানে পূজার পরে আন্দোলন, সে পুজো
আমি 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 তো বিকেলে আরেকটা মিটিং এ সেখানে জিজ্ঞেস করব।
কাদের ভাই।
এটা এভাবেই থাকতে পারে।
পূজার পূজার একটা প্রশ্নই আসে।
এখানে পূজা কমিটি আছে, পূজা উদযাপন কমিটি আছে।
আপনি শুভেচ্ছা জানায় দেন
এখানে যদি আমি বিএনপি নিয়ে আসি, গালিগালাজ নিয়ে আসি, হ্যাঁ
লিডার, আপনি আপনি আবারও শুভেচ্ছা জানায় দেন সবাইকে, সবাইকে আপনি আবারও শুভেচ্ছা জানায় দেন।
আমরা একসাথে দুইটাই বলি, দুইটাই বলি। তাহলে আজকে নিউজ কম তো, দুপুর দুইটার সময় এটা আপনি একটু বললে আমরা একটু ভালো ট্রিটমেন্ট দিতে পারবো।
ওটা ট্রিটমেন্ট আমি তো প্রতিদিনই বলে বেড়াচ্ছি নিয়েছেন, কারণ আমাদের দেশ নয় শুধু, যারা আজকে যেসব দেশে ডেমোক্রেসি আছে, আজকে ইংল্যান্ড সহ গণতান্ত্রিক দেশগুলোর দিকে তাকিয়ে দেখ যে একমাত্র গণতন্ত্রের সবচেয়ে খারাপ উদাহরণ যে দেশ পাকিস্তানে এখন তত্ত্বাবধায়ক আছে, আর কোথাও তত্ত্বাবধায়ক নেই, প্রয়োজন নেই। আদালতও মনে করেছে প্রয়োজন নেই, কারণ তত্ত্বাবধায়ক যে আমি যে বলছি শুয়ে আছে চিরনিদ্রা, তো এটা তো এটাকে আর ফিরিয়ে এনে দুই হাজার এক আর দুই হাজার ছয়ের পুনরাবৃত্তি বাংলাদেশের মানুষ আর চায় না। পেয়েছেন জবাব।
ওনার যে মেসেজগুলো দিছে না চমৎকার, এগুলো মান।
তারা দশই ডিসেম্বর দশই ডিসেম্বর বেগম জিয়া দেশ চালাবেন এমন দম্ভোক্তিও তারা করেছে। ও দশই ডিসেম্বরের মতো আঠাইশ অক্টোবরও তাদের একই পরিণতি।
শেষ শেষ শুভেচ্ছা।
খালি শুধু চিন্তা করতেছি কোথায় গিয়ে খাদে পড়ে। দশই ডিসেম্বর খাদে পড়ছে গোলাপবাগের গরুরহাটে, এটা কোথায় যায় এটা দেখতে, এটা দেখার অপেক্ষা আছে।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।